আমি কথা বলতেছি 6 তারিখ রাত্রে, আর আপনারা দেখতে পাবেন 7 তারিখ সকালে। নির্বাচন চাওয়া যদি অপরাধ হয়, সেই অপরাধ করে যেতে চাই বারবার। তাড়াতাড়ি নির্বাচন দাও ইউনূস সরকার। কবিতা, <laughs> হ্যাঁ, একটা কবিতা লিখছি। আসসালামু আলাইকুম, <laughs> মাফ চাই। হ্যাঁ, আমার কবিতা না, বিএনপির একজন নেতৃস্থানীয় উনি বলছেন এই কথাটা। কথাটা ভাল লাগছে আমার। যাই হোক, এখন আসি আমরা আজকে একটা মূল্যবান কথায় ভাই, একদম মূল্যবান কথা, এটা আপনারা খুব সিরিয়াসলি নিবেন। আমাদের এই যে মিডিয়া, এই যে গণ মিডিয়া যেটা আছে আমাদের বিভিন্ন চ্যানেল, এদের ক্যামেরা আজকে কোথায় ছিল জানেন? সকাল 9টার পর থেকে প্রত্যেকের ক্যামেরায় আকাশের দিকে ছিল, এয়ারপোর্টের আকাশে। যে প্লেনই দেখে বলে ওই যে ওইটা ওইটা ওইটা, ওইখানেই জুম করে। পরে বলে যে না, এটা না, এটা তো অন্য প্লেন। আবার জুম ব্যাক, আবার আরেকটায় জুম করে, সবাই ক্যামেরা আকাশে। বেগম খালেদা জিয়ার প্লেন কোনটা, ওই এয়ার বাস, এয়ার অ্যাম্বুলেন্স কোনটা, ওইটা খুঁজা বেড়াইতেছে আকাশে। কোন মিডিয়া জানেন? এই মিডিয়াগুলা কার ছিল, কে দিছিল অনুমতি? এখানকার ম্যাক্সিমাম মিডিয়া কিন্তু অনুমতি দিছে sheikh hasina, প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার অনুমতি দেওয়া। এবং গত সরকারের অনেক মন্ত্রীর চ্যানেলও, হ্যাঁ, ওনারা মন্ত্রী, আবার চ্যানেলের মালিক, আবার পত্রিকার মালিক, অনেক কিছুর মালিক, ওনারাই তো বুদ্ধিজীবী। সেই মিডিয়া, সেই চ্যানেলগুলোও আজকে জানেন ওই এয়ার বাসের শট খুঁজতেছে, ওই ফুটেজটাও দরকার। এবং একজনে ক্যাচ করছে, কিন্তু পুরা এয়ার বাসটা ধইরা রাখছে, একদম ল্যান্ড করছে, ল্যান্ড থেকে একেবারে মানে যা থামা পর্যন্ত 4.5 মিনিট। চিন্তা করেন, আজকে এগুলা যদি sheikh hasina দেখে কেমন লাগবে বলেন? এগুলা মাইনা নেওয়া যায়? বেইমানি না? হ্যাঁ, বেইমানি না? ওনার তৈরি, ওনার হাতের তৈরি মিডিয়া আজকে খালেদা জিয়াকে খুঁজা বেড়ায় আকাশে। চিন্তা করা যায়? এগুলা মাইনা নেওয়ার কথা বলেন? আপনি মাইনা নিবেন? আপনি নিজের হাতে যে চ্যানেলগুলো গইরা দিছেন, টাকা পয়সা দিয়া, আইনগত সুযোগ সুবিধা সব অ্যাঙ্গেলে সুযোগ সুবিধা কইরা ওদেরকে মাঠে ছাড়ছিলেন, আপনার হাতেই গড়া। আজকে আপনাকে বাদ দিয়া আপনার শত্রুকে আকাশে খুঁজা বেড়ায়, এটা কোনো কথা? শেখ হাসিনার দুজন শত্রু কিন্তু, একজন বেগম খালেদা জিয়া, আরেকজন বর্তমান আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। এই দুইজন যতদিন উনি দেশে ছিলেন ততদিন কিন্তু খালেদা জিয়া ছিলেন ওনার টার্গেট।
আর এখন দেশ থেকে বাইরে যাওয়ার পর বিদেশ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস তার টার্গেট। যাই হোক, এই আলাপগুলা পরও করা যাবে, একটা সুন্দর আলাপ করতে বসছি। বেগম খালেদা জিয়া দেখেন হুইল চেয়ারে কইরা গেছিল, আর উনি যখন বাসায় নাইমা হাইটা গেল না ভাই, আলহামদুলিল্লাহ। উনি যে হাইটা যাবে এটা ভাবনার বাইরে ছিল, আমার ভাবনার বাইরে ছিল। কারণ যে পরিবারে একজন কিডনি পেশেন্ট থাকে বা লিভার পেশেন্ট, হার্টের প্রবলেম, এরকম পেশেন্ট যে ফ্যামিলিতে থাকে, ওই পরিবারের উপর দিয়ে যে কি ঝড় যায় ভাই, আমি ভুক্তভোগী। সেম অসুস্থ রোজি ছিল, এরকম হুইল চেয়ারে ছিল, কোনোদিন উঠার দাঁড়াইতে পারে নাই, উনি দাঁড়ায় গেছে জানেন। এটা আমার কাছে মনে হয়েছে যে উপরওয়ালা চাইলে কি না হয়। যাই হোক, ওনার আসাটা আজকে বিরাট আলোচনা এই জন্য যে একটা শোডাউন হয়েছে ভাই। যদিও বিএনপির পক্ষ থেকে বলছিল যে কেউ রাস্তাঘাটে জ্যাম করবেন না, সামনে পরীক্ষা, স্টুডেন্টদের যাওয়া আসার প্রবলেম হবে, অনেক রকম রাস্তাঘাটে মানুষের জন্য প্রবলেম না হয়, এরকম অনেক কথাই বলছে। কিন্তু যারা ভালোবাসার মানুষ তারা তো চলে আসবেই, বুঝছেন না, তারা চলে আসছে। আর বাংলাদেশের যত ইউটিউবার ছিল ভাই, যারা রাজনীতির কন্টেন্ট বানায়, সবাই কিন্তু এয়ারপোর্টের রাস্তায়। আর আমারও ভাগ্যটা দেখেন কেমন, বেগম খালেদা জিয়ার বাসার পাশেই একটা লেক পার্ক আছে, আর লেক পার্কের পাশে একটা আটতলা মসজিদ আছে। জোহরের নামাজটা শেষ হয়েছে, আমিও এখানে ছিলাম, বের হয়েছি, ওই রাস্তা দিয়ে বেগম খালেদা জিয়ার গাড়ি বহর যাচ্ছে, এদিক দিয়ে যাওয়ার কথাই না, মেইন রোড রেখে হয়তো বুঝে তো এই এয়ারপোর্ট থেকে আসতে আসতেই প্রায় 2 ঘন্টা লেগে গেছে। তো ওই রাস্তাটা বোধহয় চেঞ্জ করছে, বনানীর এদিক দিয়ে ঢুকে ওই কবরস্থানের পাশ দিয়ে ঢুকে ওই মসজিদটার পাশে, মানে গুলশান যে সিকিউরিটি মসজিদ, বনানী সিকিউরিটি মসজিদ, ওই মসজিদটার পাশ দিয়ে যাচ্ছিল। তো অনেক মুসল্লিরা দেখতেছিল, আমিও দেখতেছিলাম, দেখতে পাই নাই, জাস্ট গাড়ি বহরটা দেখতে পাইছি, তো ভালোই লাগলো। তারপরে বাসায় এসে যখন ইউটিউবে দেখলাম উনি হেঁটে যাচ্ছেন, মনটা ভরে গেছে। ওনার পিছনে কিন্তু ওই ফাতেমা ছিলেন, কিন্তু ওই ফাতেমা কিন্তু আমার সবসময় নজরে থাকে। কারণ কি জানেন, এরকম একজন পেশেন্ট উনি, উনার পাশে এরকম একজন ফাতেমা পাওয়া, হ্যাঁ, অনেক বড় ভাগ্যের ব্যাপার। ওই মেয়েটা যে কি সার্ভিস দেয় আপনারা বুঝবেন না। আমার বাসায় পেশেন্ট ছিল তো আমি দেখছি, আমার বাসায় একজন ছিল, ওর নাম চম্পা ছিল ভাই। ওদের ছাড়া চলা যায় না, চলা যায় না। আর সে মেয়েটা ধরে রাখছিল কিন্তু পিছন থেকে। আর বাসার সবাই বুঝছেন আগায় আসতেছিল, বুক মিলাচ্ছিল। এই আশাটা আরো আলোচনায় বেশি কেন জানেন?
তারেক রহমান সাহেবের ওয়াইফ, আরাফাত কোকোর ওয়াইফ দুজনের সাথে ছিলেন। এর মধ্যে একটা গুঞ্জন উঠে গেছে, জোবাইদা রহমান উনি রাজনীতিতে আসতেছেন, ওনার রাজনীতিতে একটা ভূমিকা থাকবে, এরকম একটা গুঞ্জন চলতেছে। এসে উনি ওনার মাকে দেখতে গেছেন, ওনার মাও হাসপাতালে অসুস্থ। চিন্তা করেন, দুই পরিবারের মধ্যেই দুজন মা অসুস্থ, ভাবা যায় কি প্রেশারটা যাচ্ছে তাদের উপর দিয়ে। যাই হোক, উনি রাজনীতিতে আসবেন কি না জানি না, তবে উনি রাজনীতিতে আসলে ওনার যে গ্রহণযোগ্যতা আছে এটা আজকে বোঝা গেছে। কিন্তু আমার ব্যক্তিগত ধারণা, এটা আমার একান্ত ব্যক্তিগত মতামত, জোবাইদা রহমান রাজনীতিতে আসবেন না। হ্যাঁ, কেন আসবেন, দরকারটা কি? আচ্ছা, তারেক রহমান সাহেব কবে আসবেন? তারেক রহমান সাহেব না আইসা উনি কেন রাজনীতিতে আসবেন? এরকম একটা প্রশ্ন জাগে না? আমার মনেও জাগছে যে তারেক রহমান সাহেব এখনো আসলেন না, উনাকে পাঠাই দিলেন কি রাজনীতি করার জন্য? না না না, এরকম কিছু না। দেখেন, ওনারও তো মা অসুস্থ, মাকে তো দেখতে হবে। আমার যদ্দূর ধারণা হয়তো 2 সপ্তাহ 3 সপ্তাহ পর উনি ফেরত যাবেন, কারণ ওনাদের বাচ্চাদের ওখানে লেখাপড়া চলতেছে। আর তারেক রহমান সাহেব শুধু নেতা তো না, উনি একজন বাবাও, তাই না? বাবার দায়িত্ব এখন পালন করতেছে। উনি কবে আসবে আমার ধারণা, এটা আমার ব্যক্তিগত ধারণা, যেদিন নির্বাচনের রোড ম্যাপ দিবে, মানে অত তারিখে নির্বাচন, এটা যেদিন জানাবে, তারিখটা যেদিন জানাবে, মাস, তারিখ, ইয়ার, কোন তারিখে কোন বছরে, এটা জানার পরই উনি আসবেন, এর আগে উনি আসবেন না। এটা আমার একান্ত ব্যক্তিগত ধারণা। কারণ ওই একটা গুঞ্জন শোনা যায় না, এই সরকার 5 বছরও থাকতে পারে, এই সরকারের জন্য জনগণ রাস্তায় নামতে পারে, এগুলো তো শোনা যাচ্ছে। তার মানে উনি তো জানে যে এখন নির্বাচন নাও হইতে পারে। যদি নির্বাচন না হয় উনি আসবেন কেন? উনি আসবেন তখনই যখন নির্বাচনের তারিখ ঘোষণা হবে। তারেক রহমান সাহেব যদি এখন না আসে কোনো অসুবিধা দেখি না, আমি ব্যক্তিগতভাবে কোনো অসুবিধা দেখি না। বেগম খালেদা জিয়া যখন পায়ে হেঁটে ঘরে ঢুকছে, তার মানে উনি সুস্থ, আলহামদুলিল্লাহ উনি সুস্থ। উনি আমার মনে হয় দল গুছায় নিতে পারবে। আর এই দলের গুছানোর মধ্যে কি আছে সামনে দেখেন, বিএনপি থেকে বারবার নির্বাচন চায়, সব নেতারাই নির্বাচন চাইছে, কিন্তু বেগম খালেদা জিয়ার মুখে কি আমরা শুনছি যে নির্বাচন দিতে হবে ডিসেম্বরের মধ্যে? এরকম কোনো কথা শুনি নাই। উনি নিশ্চয়ই মিডিয়ার সামনে আইসা রাজনীতির কথা বলবেন, দল গুছানোর কথা বলবেন, দলের জন্য কোনো একটা বার্তা উনি অবশ্যই দিবেন। দলের মধ্যে গত 9 মাসে অনেক বিশৃঙ্খলা দেখা দিছে, এগুলো নিয়ে নিশ্চয়ই উনি কথা বলবেন ওনার দলের লোকজনের সঙ্গে, মিডিয়ার সামনেও বলবে। কিন্তু আমরা জনগণ যে ব্যাপারগুলো শোনার জন্য বেশি উদ্গ্রীব, হ্যাঁ, এই বিরাট দলের কাছে, সেটা হচ্ছে যে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে কিনা, এক। দুই, সংস্কার হবে কি না, হ্যাঁ, কি কি সংস্কার হবে আর কি কি সংস্কারের প্রয়োজন নাই। বিএনপির অনেক নেতার অনেকগুলো কথা শুনলাম, হ্যাঁ, অনেকে অনেক রকম কথা বলতেছে যে নির্বাচন চাওয়া যদি অপরাধ হয়, সে অপরাধ করতে চাই বারবার। আবার কেউ কেউ বলতেছে, দেখেন এয়ারপোর্ট থেকে বনানী পর্যন্ত জনগণের ঢল নেমে গেছে, তার মানে কি ওনারা এখন চাপ দিবে নির্বাচনের জন্য। কিন্তু ওনারা চাপ দেখ, বেগম খালেদা জিয়া চাপ দেয় কিনা সেটা দেখার বিষয়। সার্জিস আজকে একটা স্ট্যাটাস দিছে, ওই স্ট্যাটাস দিয়ে উনি শ্রদ্ধা জানাইছে বেগম খালেদা জিয়ার প্রতি, এবং উনি বিবেচনা করতে বলছে যে জুলাইয়ের গণ অভ্যুত্থানে আমরা যারা আছি আমাদের চাওয়া পাওয়া আকাঙ্ক্ষাগুলা আপনি বিচার করবেন। হ্যাঁ, ওনাকে অনুধাবন করতে বলছে, ভাবতে বলছে বেগম খালেদা জিয়াকে যে আমরা জুলাই গণ অভ্যুত্থানের সাথে যারা আছি আমাদের কথা ভাববেন। তার মানে কি উনি এখন মানে বেগম খালেদা জিয়া চিন্তা ভাবনা কইরা নিশ্চয়ই প্রেসের সামনে এমন কোন একটা বক্তব্য দিবে। আমার তো মনে হয় ওনার বক্তব্যে সব পক্ষেই খুশি হয়ে যাবে। হ্যাঁ, সব পক্ষেই খুশি হয়ে যাবে। আর যদি ওনার বক্তব্যের মধ্যে ওই আগের মতোই শুনি যে না, ডিসেম্বরেই নির্বাচন দিতে হবে, আবার ওই যে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে কিনা, তাদেরকে নিষিদ্ধ করতে হবে কিনা, এইসব ব্যাপারগুলা যদি পরিষ্কার কইরা কথা না বলে, তাহলে কিন্তু দূরত্বটা থাইকাই যাবে। ওনারা আজকে যে শোডাউন করছে, আগামীকাল আরেকজন শোডাউন করবে, এভাবে শোডাউন চলতে থাকবে। সত্যি কথা বলতে কি জানেন, মাঠে যার জোর ভোটেই তার জোর। হ্যাঁ, মাঠে যে মাইর খাইবে ভোটেও সে মাইর খাইবে ভাই, এটা মাথায় রাখেন। এটাই হলো চরম সত্যি কথা। আমার বিশ্বাস ম্যাডাম সবকিছু মাথায় রাখবে। হ্যাঁ, জুলাইয়ের গণ অভ্যুত্থানটাকে উনি মাথায় রাখবে। সবাই চিন্তা ভাবনাটাকে সামনে নিয়ে চিন্তা ভাবনা কইরা উনি এমন কিছু বলবে যাতে একটা ঐক্য তৈরি হয়। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যদি বলে যে হ্যাঁ আমি ডিসেম্বরে নির্বাচন দিব, সেটার জন্য তো একটা ঐক্যমত লাগবে, সবাইকে একসাথে বসতে হবে। শুধু ওই বড় দল বিএনপি চাইলে তো হবে না, বাকি দলগুলোও তো চাইতে হবে। সবাইকে একসাথে বৈশা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বলতে হবে হ্যাঁ আমরা ডিসেম্বরে নির্বাচন চাই, তাহলেই তো উনি নির্বাচন দিয়ে দিবে। উনি তো বলছে নির্বাচন চাইতে হইলে আপনারা সবাই একসাথে বসে আমার কাছে চান, আলাদা আলাদা এখান থেকে ওইখান থেকে যদি চান আমি কোনো সিদ্ধান্ত দিতে পারবো না। আমি তো একটা সিদ্ধান্ত দিয়েই রাখছি, জুন 2026-এর জুন, ওইটাই। আর যদি এর আগে নির্বাচন চান, এই যে জামাত যেমন চাইছে রোজার আগে নির্বাচন, তাহলে বিএনপি, জামাত, অন্য অন্য দল সবাই চলে আসেন, উনার সাথে বসেন, বৈশা বলেন যে আমরা অত তারিখে নির্বাচন চাই। আর এই তারিখটা ঘোষণার সঙ্গে সঙ্গেই দেখবেন তারেক রহমান সাহেব বাংলাদেশে চলে আসবে, কনফার্ম থাকেন। উনি শুধু তারিখের অপেক্ষায়, তারিখটা পাইলেই উনি রওনা দিবেন। তারপর একটা কথা বলি, একটা জায়গায় সেফ জোনে থাকতে থাকতে না মানুষের অভ্যাস হয়ে যায়, ওইখান থেকে বাইরে হইতে সময় লাগে, একটু সময় লাগে। উনি গত এক যুগ যাবৎ যেভাবে আছেন, যে দেশে আছেন, যে পরিবেশে মিশছেন, ওই পরিবেশ তো আর বাংলাদেশের না। তারপরে উনি ওখান থেকে বুঝতে পারতেছেন। আমার মনে হয় যত তাড়াতাড়ি আইসা উনি উনার দলের সাথে মিশা যাবেন, প্রত্যেক জেলায় জেলায় যাবেন, তারপরেই দল গুছাইতে পারবেন। উনি না আসা পর্যন্ত দল গুছানো যাবে না। কারণ বেগম খালেদা জিয়া যদি কিছু বলে, উনি তো ঘরের থেকেই বলবে। প্রত্যেকটা জেলায় জেলায় যাওয়া কি সম্ভব উনার পক্ষে? না, সম্ভব না। তারপরও চাইবো উনি যাক। অনেকের মুখে শুনতেছি যে বিএনপি একটা মিটিং কল করবে এবং সেখানে খালেদা জিয়া যাবে এবং ওই যে তারেক রহমান সাহেবের ওয়াইফ যাবেন, ওনার আরেক ছেলের বউ যাবে, এরকম শোনা যাচ্ছে। আমার কেন জানি মনে হয় এটা যাওয়া ঠিক হবে না, কারণ উনি কিডনি পেশেন্ট, এরকম একটা পেশেন্ট এরকম ভিড়ের ভিতরে যাবে, দরকার কি? ঘরে থাইকাও তো ভাই কথা বলা যায়। তারেক রহমান সাহেব লন্ডন থেকে দল চালাচ্ছে না, উনি বনানী থেকে চালাইতে পারবে না? ভিড়ভাট্টার মধ্যে না যাওয়াই ভালো। হ্যাঁ, তবে সবগুলা দলের সাথে যদি একটা মিটিং হয় আর ওই মিটিংয়ে যদি উনি থাকে, উনি থাকবেন চোখের মণি। তবে আমার একটা ব্যক্তিগত চাওয়া, সেটা হলো যে ডক্টর ইউনূস স্যার আর বেগম খালেদা জিয়া বসছেন এবং সব দল একসাথে বসছে একটা ঘন্টার জন্য। একটা ঘন্টার জন্য যদি সবাই ক্লোজ ডোরে বসতে পারে, সব সমস্যার সমাধান হয়ে যাবে। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।